তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। 74 পদে অর্থ মন্ত্রণালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থ মন্ত্রণালয়, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ। কি কি পদে কারা কারা আবেদন করতে পারবেন সেটা হলো কম্পিউটার অপারেটর 2টা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান এবং সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 25টা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ। আর কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 6টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ, আর ওয়ার্ড প্রসেসিং, ইমেল এই জিনিসগুলো অবশ্যই থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস এবং অন্যান্য তথ্যগুলো সেম থাকবে। অফিস সহায়ক 40টা পদ, সবচেয়ে হিউজ পরিমাণ এটা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাস করছেন আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আরও এখানে অন্যান্য তথ্যগুলো এখানের মধ্যে বর্ণনা করা আছে, এই জিনিসগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এটা শেষ হবে 30শে জুন 2025 বিকাল 5টা। কোন পদে কারা কারা আবেদন করতে পারবেন সেটা এখানের মধ্যে বর্ণনা করা আছে। এছাড়াও যারা যারা আবেদন করতে ইচ্ছুক আমার মাধ্যমে তারা এই নাম্বারে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারেন এবং যারা সাজেশন সংগ্রহ করতে যাচ্ছেন তারাও এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন সংগ্রহ করে নিতে পারেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এছাড়া যারা নতুন এবং পুরাতন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং সবাই শেয়ার করে দিবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।